আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কীভাবে ইমেজ রিসাইজ করতে হয়। তাহলে শুরু করা যাক। ইমেজ রিসাইজ করার জন্য মূলত লেয়ার স্ট্রাকচারগুলো এরকম রাখতে হবে। এটা হচ্ছে আমাদের ট্রান্সপারেন্সি লেয়ার এবং এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড এবং এটা হচ্ছে আমাদের মেন ইমেজ। তো আমাদের এই ইমেজের ক্যানভাস সাইজ কত আছে এটা জানার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট সি প্রেস করলে কিন্তু ক্যানভাস সাইজ চলে আসবে। তো এখানে কিন্তু 5000 সামথিং এবং 8000 সামথিং এটা ক্যানভাস সাইজ দেওয়া আছে। এটা মডিফাই করে আমরা ক্লায়েন্ট ইনস্ট্রাকশন অনুযায়ী যে ক্যানভাস সাইজ ওইটা আমরা করব। তো ক্লায়েন্ট ইনস্ট্রাকশন হচ্ছে কি, আমাদের ফাইল সাইজ হবে হচ্ছে 4000 বাই 4000 এবং 300 DPI এবং লেফট বটম টপ এগুলোতে কি এত পিক্সেল করে গ্যাপ থাকবে। হ্যাঁ, তো আমি এটা পরে দেখতেছি, আমি আগে ইমেজটাকে ট্রিম করে নিই। তার জন্য আমরা কন্ট্রোল চেপে ধরে ইমেজটাকে সিলেকশন করে নিলাম। তারপর আমরা চলে যাব ইমেজ, ইমেজ থেকে চলে যাব ট্রিম। তো ট্রিমে আসার পর আমরা উপর অংশটা সিলেক্ট করব এবং এই চারটা অপশন সিলেক্ট করে জাস্ট ওকেতে ক্লিক করব। তাহলে কিন্তু ইমেজটা ট্রিম হয়ে গেল। আমি কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে নিলাম। তো এখন আমরা ক্লায়েন্টের ইনস্ট্রাকশনটা দেখি। হ্যাঁ, তো আমাদের ফাইল সাইজ হবে কি 4000 বাই 4000 এবং আমাদের লেফট রাইট টপ বটমে এত পিক্সেল করে ফাঁকা থাকবে। তো আমাদের প্রথম সাইজটা কিন্তু মূলত ওয়েট এবং দ্বিতীয় সাইজটা মূলত কি হাইট। তো ওয়েটের সাথে সম্পর্ক কি লেফট এবং রাইট, এবং হাইটের সাথে সম্পর্ক কি টপ এবং বটম। তো এই ফাইলটা রিসাইজ করার জন্য আমাদের কি করতে হবে, ওয়েট থেকে লেফট এবং রাইটটা বাদ দিতে হবে এবং আমাদের হাইট থেকে কিন্তু টপ এবং বটমটাও বাদ দিতে হবে। তো এই ক্যালকুলেশনটাই আমি কিন্তু এখানে করছি। হ্যাঁ, তো এটা হচ্ছে কি আমাদের ওয়েট। তো ওয়েট থেকে আমি কি লেফট এবং রাইটটা বাদ দিয়ে 4000 থেকে 400 যদি বাদ দিয়ে আমি 3600 পাইতেছি। এবং আমাদের দ্বিতীয় মানটা কি হাইটের, হাইট থেকে আমি কি টপ এবং বটমটা বাদ দিছি, এখানে 150 প্লাস 150, হ্যাঁ 300 বাদ দিলাম, 4000 থেকে 300 বাদ দিই তাহলে কিন্তু 3700 থাকে। তো আমাদের এখন বর্তমান ওয়েট হচ্ছে কি 3600 এবং হাইট হচ্ছে কি 3700। এই মানটা আমরা মনে রাখলাম। আমি মিনিমাইজ করে দিলাম। তো তার জন্য আমরা চলে যাব ফাইল, ফাইল থেকে চলে যাব কি অটোমেট, অটোমেট থেকে চলে যাব আমরা ফিট ইমেজ। তো ফিট ইমেজ আসার পর আমরা নতুন যে ওয়েট পেয়েছি ওইটা কি 3600 এবং হাইট পেয়েছি কি 3700। এটা এখানে মানটা বসিয়ে আমি জাস্ট ওকেতে ক্লিক করব। তাহলে কিন্তু এখন বর্তমান ফাইল সাইজ কি 3600 বা 3700। তো এটা দেখার জন্য আমি কন্ট্রোল অল্ট সি দিলাম, এই যে আমি এটা দেখতে পারতেছি। বাট আমাদের মেইন ফাইল সাইজ কত হবে 4000 বাই 4000। তো আমি এটাকে মডিফাই করে 4000 বাই 4000 করে দিই, 4000 বাই 4000 করে দিলাম আমরা, দিয়ে ওকেতে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ক্যানভাস সাইজ কি 4000 বাই 4000 হয়ে গেল। তো এখন আমাদের ক্লায়েন্ট কি বলছে যে লেফট রাইট টপ বটম এখানে এত পিক্সেল করে গ্যাপ থাকা লাগবে। তো এই গ্যাপগুলো আমাদের ঠিকমতো আছে কিনা আমরা এখন চেক করব।
তো তার জন্য আমরা চলে যাব হচ্ছে কি ভিউতে, ভিউ থেকে চলে যাব নিউ গাইড লেআউটে। তো নিউ গাইড লেআউটে আসার পর আমরা এখানে যেই মানগুলো দিছে আমাদের লেফট রাইট টপ বটম, এগুলো সব মানগুলো কিন্তু এখানে বসানো আছে। হ্যাঁ, তা আপনারা যখন ওপেন দেবে তখন কিন্তু এরকম থাকবে না, এটা এখানে টিক দেওয়া থাকবে। আপনারা কিন্তু টিকটা বন্ধ করে দিয়ে যে মার্জিনের উপর টিক দিয়ে আমরা টপে বটমে যে মানগুলো ক্লায়েন্ট দেওয়া আছে, যে আমি এখানে যে নোট দেখতেছি এই নোটে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে আপনারা ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে গাইডলাইন চলে আসছে। এখন আমাদের এই ইমেজটার এই গাইডলাইন অনুযায়ী বসানো লাগবে। তা এখন মূলত আমাদের চারপাশে কিন্তু গাইডলাইন মিলবে না, মূলত দুই পাশ মিলবে। হ্যাঁ, তো এই ইমেজের আমি দেখতেছি যে টপ এবং বটমে গ্যাপ অনেক বেশি, হ্যাঁ, এবং রাইট এবং লেফটে দুই পাশে কিন্তু গ্যাপ কম। সেই ক্ষেত্রে এই দুই পাশ মিলবে, উপরের দুই পাশ কিন্তু মিলবে না, এটাই স্বাভাবিক। তো আমি যদি উপরের দুই পাশ মিলাতে যাই সেক্ষেত্রে কিন্তু এই দুই পাশ কি এই গাইডলাইনের বাইরে চলে আসবে। তো তার জন্য আমাদের উপরে দুই পাশ মিলানো যাবে না, জাস্ট এখান থেকে দুই পাশ। যদি এই ইমেজটার উপরে দুই পাশ মিলতো তাহলে আমি উপরে দুই পাশ মিলাইতাম। হ্যাঁ, তো এখন যেহেতু মূলত মিলবে কিন্তু লেফট এবং রাইট পাশ, তো এটা আমি কোনটি দিয়ে ধরলাম, ধরার পর আমি এই ইমেজটাকে টেনে এনে এই লাইন বরাবর রেখে আমি এখান থেকে লক করে দিই এই কোনাতে। লক করে দেওয়ার পর আমি জাস্ট এটাকে টেনে এনে এই তো এই বরাবর বসিয়ে দিলাম, দিয়ে আমি ইন্টার প্রেস করব, তাহলে কিন্তু এই ইমেজটা আমাদের ঠিকমতো রিসাইজ হয়ে গেল। তো এই প্রসেসে কিন্তু আমরা খুব সহজে যে কোনো ইমেজকে রিসাইজ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।